আরে সঞ্জয় নরপিশাচ হলে তুমি তো ডবল নরপিশাচ, নরখাদক মুখ্যমন্ত্রী তুমি হয়ে গেছো। হয়তো দেখা যাবে আসল মাথা মুখ্যমন্ত্রী, কারণ উনিই মুখ্যমন্ত্রী, উনিই স্বাস্থ্যমন্ত্রী, উনিই স্বরাষ্ট্রমন্ত্রী। ডাল মে কুছ কালা হ্যায়, শস্যের মধ্যেই ভূত। দিদি গো, তুমি চায়ের কেতলি নিয়ে চা বিক্রি করতে বলছিলে, চা বিক্রি করতে বলছো, চায়ে এত লাভ। তা চাকরিগুলো যখন রাজ্য সরকারের প্রাইমারি স্কুলের, হাই স্কুলের চাকরিগুলো হলো 10 লক্ষ টাকা বিনিময়ে, 7 লক্ষ টাকা বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে, তাদেরকে বাঁচাতে সুপ্রিম কোর্টে কেন যাচ্ছ? হ্যাঁ, কেন কপিল সিব্বলের কোলে ঝুলছো? কেন মনু সিংভি? তাদের কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ফি, সেই ফিয়ের টাকা তুমি কোথা থেকে দেখাও? কোথা থেকে দাও? তোমার বাপের টাকা? ওটা নবান্নের ছাপা নয়, না কালীঘাটের ছাপা নয়, নবান্নের ছাপা নয়। আরে চা বিক্রি করতে হলে আগে তুমি চা বিক্রি করে দেখাও যে আমি মুখ্যমন্ত্রী, আমি কোনো পয়সা নিই না, আমি মুখ্যমন্ত্রী প্রথম চা বিক্রি করছি। পহলে নারী পিছলে দর্শনদারি। বাংলার বুকে যত মৃত্যু হচ্ছে, পঞ্চায়েত ভোট হলে মৃত্যু হয়, পৌরসভা ভোট হলে মৃত্যু হয়। কদিন আগে তোমার তৃণমূলের নেতা মালদাতে খুন হলো, তোমার কলকাতা বাড়ি, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতাতে তোমার নেতাকে শুট আউট হতে হতে বেঁচে গেলে। নরপিশাচ, নরখাদক মুখ্যমন্ত্রী তুমি হয়ে গেছো। কেন তুমি নির্বাচন কমিশনের কাছে লিখেছিলে ঘর ভাড়া দিয়ে খায়? তাহলে যে বাড়িটাতে ঝাড়বাতি জ্বলছে, যে বাড়িটাতে লিফট চলছে, যে বাড়িতে মোজাক পাথর চলছে, ও বাড়িটা কার? জবাব তোমাকে দিতে। মুখ্যমন্ত্রী প্রথম থেকেই, যেদিন থেকে সঞ্জয় রায়কে ধরেছে, ওটা রাজ্য সরকারের পুলিশ ধরেছে, অন্য কেউ ধরেনি, সেদিন থেকে মুখ্যমন্ত্রী চাইছে ওর ফাঁসি। কারণ এই কারণে চাইছে, অভয়া কাণ্ডে এই মুখ্যমন্ত্রী বলেছিল রাত 2টো পর্যন্ত জেগে আছিলেন। রাত 2টো পর্যন্ত জেগে উনি কি করেছিলেন? What is this? কি করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী? রাত 2টো পর্যন্ত থেকে উনি অভয়ার লাশটাকে তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করেছিল। সন্দীপ ঘোষ ওনার ঘনিষ্ঠ, যে সকালবেলায় রেজিগনেশন দেয় আর সন্ধ্যাবেলায় তার প্রমোশন হয়, তাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। উনি ডাক্তার পান্ডেকে বাঁচানোর চেষ্টা করেছেন এবং বড় বড় যে মাথাগুলো আছে তাদেরকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি আমার আর্জি করে ওই ডেড বডিটা প্রিজার্ভ করার ক্ষমতা ছিল, করেনি, তাড়াতাড়ি লাশটা পুড়িয়ে দিলে কেন? ওয়াই? জবাব দিতে পারবে? আজকে এই কারণে মুখ্যমন্ত্রী চাইছে, এই মুখ্যমন্ত্রী বেহা নির্লজ্জ দোকান কাটা ঢেমন মুখ্যমন্ত্রী, সে কিনা বলেছিল, কি বলেছিল? আমি তো 10 লক্ষ টাকা অভয়ের মাকে দিতেই পারি, একটা মৃত্যুর দাম 10 লক্ষ টাকা? হ্যাঁ, জবাব দিতে পারবে? আজকে যদি মুখ্যমন্ত্রীর বাড়ির কেউ মরে যেত, ওনার তো আলালের ঘরের দুলাল অভিষেক ব্যানার্জি, মা না ছেলে না ভাইপো ভগবান জানে, আল্লাহ জানে, কিন্তু তার যখন চোখে অ্যাক্সিডেন্ট হয়েছিল দুর্গাপুর এক্সপ্রেসে, উনি কেঁদেছিলেন কেন? ওয়াই? উনি কেঁদেছিলেন কেন? দুর্গাপুর তার আগে পর্যন্ত সিগন্যাল ছিল না, যেই ওনার অভিষেকের অ্যাক্সিডেন্ট হলো দুর্গাপুর এক্সপ্রেসে, প্রতিটা মোড়ে মোড়ে চেকিং দিয়ে দিল, প্রতিটা মোড়ে মোড়ে নীল আলো দিয়ে দিল, প্রতিটা মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশ বসিয়ে দিল। অর্থাৎ নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। হ্যাঁ বাপ রে বাপ, চোরের মায়ের বড় গলা। ওরে আমার অভিষেক রে, ওরে আমার লালু ভুলু রে, ও আবার কি বলে? নট করে অভিষেক ব্যানার্জি, বাপের বেটা হলে আমার কথার জবাব দেবে। আমি advocate Ali Afzal Chand. Leaps and bounds কোম্পানিটা কার? কেন তুমি নির্বাচন কমিশনের কাছে লিখেছিলে ঘর ভাড়া দিয়ে খায়? তাহলে যে বাড়িটাতে ঝাড়বাতি জ্বলছে, যে বাড়িটাতে লিফট চলছে, যে বাড়িতে মোজাক পাথর চলছে, ও বাড়িটা কার? জবাব তোমাকে দিতে হবে। গরু চোরের মাথা, বালি চোরের মাথা। কাকু, ওর একটা কাকু ছিল না, বলে আমার বসকে কেউ ছুঁতে পারবে না, তার কাকু। হা হা, এই অভিষেক ব্যানার্জি, এই অভিষেক ব্যানার্জি, তার আবার নাকি অ্যাকাউন্ট নেই, অথচ চোখের চিকিৎসা করতে হলে বাংলার মানুষের জনগণের চিকিৎসা হয় নীল সাদা হসপিটালে, আর আমাদের আলালের ঘরের দুলাল লালু ভুলুর তার চোখের চিকিৎসা কোথায় হয়? দুবাইয়ে। যার আবার বউ সোনা বৌদি দমদম বিমানবন্দরে সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ে যায়।